এই যে ওষুধগুলো আছে, হ্যাঁ, এগুলো আপনি ফার্মেসি থেকে কিনে খাবেন, ঠিক আছে? নিয়মিত ওষুধ খাবেন, দেখবেন যে অল্প দিনে সেরে যাবো, ঠিক আছে? আপনি একটু বসেন, আপনার লোক আসলে পরে আপনি চলে যান, ঠিক আছে?
ডাক্তার সাহেব, আমার পেটটা বড় বড় করে, পেটটা গরম ডাহে, হ্যাঁ, পরে হজম শক্তি কম, মানে ইন্দা ব্যথা করে।
হ্যাঁ, আপনার নাম কি? আপনার নাম কি?
এই মোহাম্মদ খোকন মিয়া ইন্দা ব্যথা করে, হ্যাঁ, পরে এর দুঃখ ভাই বুকটা মধ্যে, হ্যাঁ, মানে যা খাই মানে হজম হয় না।
মোহাম্মদ খোকন মিয়া। হ্যাঁ, হুম, আচ্ছা, আপনার নাম কোন আগে?
ওই থাকলা থাকলা মোহাম্মদ খোকন মিয়া,
নামটা আগে কইলেন, পরে আপনার সমস্যাটা কোন? হ্যাঁ,
হ্যাঁ, নাম মোহাম্মদ খোকন মিয়া। মানে কথাটা কইতেও কষ্ট হয়, দুঃখ পাই।
খোকন মিয়া। পিতা
পিতা ডক্টর মোহাম্মদ সমীরুদ্দিন আহমেদ।
ডক্টর মোহাম্মদ সমীরুদ্দিন আহমেদ।
জি জি জি, বংশগত বালা আম করাবা।
হুম, ও, ঠিকানা ঠিকানা ঠিকানা?
এই না দুঃখ, এই না দুঃখ, এই না কেঁচা মারে ধরে। গ্রাম লামুক্তা, পরে লামুক্তা গ্রাম।
গ্রাম
এই যে এই ছেলে কেঁচা মারে ধরে, হ্যাঁ, এই যে এই কেঁচা মারে ধরে, এই ফাঁপা, এই যে দুঃখ ভাই ডাক্তার, ও দুঃখ ভাগা।
লামুক্তা। সুবান। কতদিন ধরে এই সমস্যা কম?
চাপ দেওয়ার আগে দুঃখ পাইতেছে আগের থেকেই, কখন আরো বেশি লাগতেছে আমি চাপ দিতে। ইস, এটা এই প্রায় 15-16 দিনের বড় ডাক্তার সাহেব, 15-16 দিন।
কতদিন ধরে এই সমস্যা আপনার? 15-16 দিন। করেন তো জিব্রা দেখি।
হ্যাঁ হ্যাঁ
হুম, ঠিক আছে। হ্যাঁ,
ডাক্তার, জিবরা কি দেখবেন? জিবরা রুচি নাই,
কিছু নাই, কিছু খাইতে পারেন না।
না না, ভালো লাগে না কিছু জিবরা।
আচ্ছা, কোন সাইডে ব্যথা করে বেশি?
ডাক্তার সাহেব, এই সাইডে একটু বেশি ব্যথা করে, এই সাইডে একটু কম ব্যথা করে, পেটটা খালি গর্ব করে রাখে। হজম শক্তি মুড়েই নাই, জিবরার তো কোনো স্বাদই নাই। পরে রাত করে করে শখ করে করে বুট কিনছিলাম, এই বুটটি আর হজম হচ্ছে না, ব্যক্তি বুট আস্তায় পায় না যাইছে।
হ্যাঁ, ব্যক্তি খাইছিলাই
এই যে আনছি খাইছি, যে কাগজ কই গেল?
আনছই এই বাইহানার বুট কি লইছিল কইরা?
হ, এই কাগজ কই দিলাম, কোনো বইরে গেল নাকি?
এই কাগজ তো তো
ডাক্তার সাহেব, এই কাগজ আমি আনছি।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি তো বালা বুট মনে হয় রাখাই আছি।
হায় হায়, ডাক্তার কি করছে রে? আমি অনেক বুটের পায়খানা কই পাইয়াম?
এই মেয়ে, আপনার মাথা আন্দাজ আছে, আমি আপনার বুটের এই পায়খানার বুট নিয়ে না তো শুনকে লেগিয়া
দেখ ডাক্তার কয় পায়খানা প্রস্রাব পরীক্ষা করার লাগে, লেগে আমি আসছিলাম, কি করছে
সর্বনাশা করছে রে।
কি চাচা আপনার কোনো অসুখ বিসুখ চাচা?
আর কইলা আমার ভালো না। কাল সব করে করে বুট কিনছিলাম, হজম হয়েছে না এই বুটটি। আমি ডাক্তারে বলে ডাক্তারে খাই আসবে।
কি করে আপনি ডাক্তার?
অনেক পরীক্ষা কিভাবে করবো আমি কিছু বুঝতেছি না।
আপনার পায়খানা খেয়ালছে ডাক্তারে।
গায়ে আসছে বলে যে বিরছিলাম, কোনো পড়ছে না, গায়ে আসবে।
ভাই ভাই, আপনি পারুন যে ভাই, আপনার মতো রোগী আমার দেহ হলো তোরা যাই কইতে যায় এইসব পায়খানার বুট এনে লয় আয় যে আমার খাইবার লাগি দিছে, আমি খাইছি মনে হয়।
ও বাবা রে, আল্লাহ আল্লাহ রে আল্লাহ।
ভাই আজকে আমি রুগী টুকি দেখবার পারতাম না ভাই। আপনি কি
ভাই ভাই আমার ভাই খালি ভাই একটু ফরসাবের সমস্যা ভাই, ফরসাবের সমস্যা, ফরসাবে জ্বালা পড়া করে আর মুতলে লাল বারো ভাই, আগে সাদা বারো তো।
আপনার ভরসাবের সমস্যা? লাল বড়।
হ হ ফরসা বানছি এই বুতুল।
আচ্ছা ভরসা বানছুন কো এটা
হ কিসে আমার ফরসাব কো ফরসাব কেসুই
ভাই ম্যাডাম আমি পানি মনে হয় দেখাই। ভাই ভাই পারুন পারুন, আপনার মতো রুগী আমার দেখলাম। ভাই আমরা যাই ভাই, আমরা যাই, আর রুগী মুগি দেখতাম না।
আমার তো লোক আইছে না ভাই।
রোগ আইছে না আমরা।
আপনি কে ডাক্তার না, গুয়ার গুরু গেরানো বুঝেন না, মুতার গেরানো বুঝেন না, আপনি একটা ডাক্তার।
দেহ দেহ কামটা করলে কি শহীদুল ভাই।